হিংকুংথুং দাল ম পড়েন না লহ বাহ আল্লা বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাডভান্স করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো দান ও দিয়ালির সলা তিমি ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওজারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও

খুদ্বা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছে কই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমআ জুমার দিনে এরাজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটার সোয়া বারোটার দিকে যে ইয়াজান এ উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময় সাড়ে বারোটার সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদন উসমান জুন উরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসিয়েছি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা